Hello friends, welcome to Biswa Joy Academy. Biswa Joy একাডেমিতে তোমাদের স্বাগত। দেখো, WBP এবং কলকাতা পুলিশকে লক্ষ্য রেখে তোমাদের জন্য নতুনভাবে এই চ্যানেলে বিশ্বজয় একাডেমিতে ক্লাস শুরু হচ্ছে, WBP এবং কলকাতা পুলিশকে টার্গেট রেখে। তো দেখো, এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবে। আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় আসা বেশ কিছু জিকে প্রশ্ন উত্তর নিয়ে। প্রত্যেকটি প্রশ্ন খুবই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও, ওকে? এবং যারা আমাদের বিশ্বজয় টেলিগ্রাম গ্রুপে এখনও যুক্ত হওনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, প্রত্যেকেই যুক্ত হয়ে যাবে। দেখে নাও, আমরা প্রথম প্রশ্নের দিকে চলে যাব। প্রত্যেকে বিভিন্ন এক্সামে আসা এগুলো প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন, ঠিক আছে? WBCS বা ইত্যাদি ইত্যাদি ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন এক্সামে আসা প্রশ্ন। দেখে নাও, প্রথম প্রশ্ন, জাইলেম কোষ প্রাচীরে, ঠিক আছে, জাইলেম কোষের কোষ প্রাচীরে কিসের প্রাচুর্য থাকে? তো এখানে দেখে নাও তোমাদের যে অ্যান্সারটি হবে, যে এখানে দেখো স্টার্চ আছে, প্রোটিন আছে, লিপিড আছে এবং লিগনিন। এখানে তোমাদের লিগনিন অ্যান্সার হয়ে যাবে, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো যে ক্লোরোফিলে থাকে কি? ক্লোরোফিলে কি থাকে? জিঙ্ক থাকে, লোহা, ম্যাগনেসিয়াম না কোবাল্ট? তো ক্লোরোফিলে থাকে ম্যাগনেসিয়াম, অপশন সি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো যে আদি ভাস্কুলার উদ্ভিদ দেহে উপস্থিত স্টিলি হলো কি? আদি ভাস্কুলার উদ্ভিদ দেহে উপস্থিত যে স্টিলি সেটাকে আমরা বলে থাকি প্রোটোস্টিলি, ঠিক আছে? স্টিলি দেখে নাও, এখানে চারটি লেখা আছে, প্রোটোস্টিলি, সাইফোনোস্টিলি, এখানে আমাদের প্রোটোস্টিলি উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। দেখো স্পিন্ডল তন্ত্র, স্পিন্ডল তন্ত্র কি দ্বারা গঠিত? তো স্পিন্ডল তন্ত্র এখানে তোমাদের যে অ্যান্সার হয়ে যাবে সেটা হয়ে যাবে টিবিউলিন দ্বারা গঠিত। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখে নাও যে নিচের কোনটি সমগোত্রীয় নয়? নিচের কোনটি সমগোত্রীয় নয়? রসুন, আলু, লঙ্কা না আদা? তো এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে লঙ্কা। জানো এগুলো প্রত্যেকটাই দেখতে পাচ্ছ যে রসুন, আলু, আদা এগুলো মাটির নিচে হচ্ছে, লঙ্কা মাটির উপরে হচ্ছে, এইভাবেও আমরা দেখে নিতে পারি। দেখো তোমাদের জিকে প্রশ্নের যে নেক্সট প্রশ্নটি আছে, যে ভারতের সঙ্গে নিম্নের প্রতিবেশী দেশের যে সীমান্ত রেখা সর্বাধিক কত কিমি আছে? দেখো যে এখানে আছে তোমাদের যে 4096 কিমি, 4096 কিমি। তো দেখো 4096 কিমি, এটি তোমাদের যে উত্তরটি হয়ে যাবে অপশান ডি হয়ে যাবে। দেখো এখানে বাংলাদেশ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে? বাংলাদেশের সঙ্গে 4096 কিমি আছে। তাছাড়া যদি আমরা অন্যান্য দিকগুলো দেখি, দেখো, ঠিক আছে, কোনো কোনো জায়গায় দেখবে এটা 4100 56 আছে। তো এখানে দেখো নেপালের সঙ্গে যত কিলোমিটার আছে সীমানা সেটা হচ্ছে 1758 আছে। বিহার, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, সিকিম ছুঁয়েছে নেপালের সীমানাটা। নেক্সট যদি আমরা ভুটানের সঙ্গে মোট যে সীমানা আছে 699 কিলোমিটার এবং তোমাদের এখানে আফগানিস্তানের সঙ্গে সীমানা আছে 106 কিলোমিটার, যেটা জম্মু ও কাশ্মীর ছুঁয়েছে। এগুলো তোমরা পারলে নোটস করে নিতে পারো। নেক্সট প্রশ্ন চলে যাব, দেখো যে ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? দক্ষিণতম বিন্দু দেখো 6 ডিগ্রি 45 এখানে মিনিট উত্তর অবস্থিত একটি অ্যান্সার আমাদের বলতে হবে। দেখো এখানে তোমাদের যে অ্যান্সারটি হয়ে যাবে যে ইন্দিরা পয়েন্ট হয়ে যাবে, যে ভারতের দক্ষিণতম বিন্দু হলো ইন্দিরা কোল বা ইন্দিরা পয়েন্ট। তো এখানে দেখো যে ভারতের আরও একটি আছে, দেখো যে পূর্বতম, ভারতের পূর্বতম অর্থাৎ অরুণাচল প্রদেশে আছে যে কিবিথু, কিবিথু আছে, এটা হচ্ছে ভারতের পূর্বতম একটি বিন্দু। ভারতের পশ্চিমতম বিন্দু মনে রাখবে, ভারতের পশ্চিমতম বিন্দু হলো, ঠিক আছে, কচ্ছ, কচ্ছ গুজরাটে অবস্থিত। এগুলো আমাদের প্রত্যেকটা বিন্দু কিন্তু মনে রাখতে হবে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখো যে ভারত ও কোচবিহারের মধ্যে সীমানা নির্দেশ করে 3 বিঘা করিডোর, দার্জিলিং, জলপাইগুড়ি না এদের কোনোটিই নয়। দেখো এখানে কি আছে, বাংলাদেশ ও কোচবিহার। তো বাংলাদেশ ও কোচবিহারের মধ্যে এটা অবশ্যই 3 বিঘা করিডোর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ঠিক আছে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখো যে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত নির্দেশ করে ক্রিক, ঠিক আছে, যে স্যার, কারি, কাঝার না নিচের কোনোটিই নয়, এখানে নির্দেশ করে ড্যাশ ক্রিক। তো দেখতে হবে যে ভারত ও পাকিস্তানের মধ্যে যে সীমানা, দেখো এখানে স্যার হবে। তো যাই হোক, ভারত ও পাকিস্তানের মধ্যে যে সীমান্ত নির্দেশ করে মনে রাখবে যেটা র্যাডক্লিফ, যেটা র্যাডক্লিফ নাম হয়েছিল ভারত ও পাকিস্তানের যে সীমান্ত, ঠিক আছে, যেটা সিরিল র্যাডক্লিফের নেতৃত্বে এই ভারত ও পাকিস্তানের যে বর্ডার লাইনটি নির্ধারণ করা হয়েছিল, র্যাডক্লিফ লাইন ভারত ও পাকিস্তানের সীমান্তে আছে। নেক্সট দেখে নেবো আমরা পরবর্তী প্রশ্নে, দেখে নাও যে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে সর্বাধিক দৈর্ঘ্যের সীমান্ত আছে কোন রাজ্যে? দেখো এখানে আমাদের যে ঝাড়খণ্ড আছে, ঠিক আছে, এই ঝাড়খণ্ড তোমাদের 2000 সালে এটি পৃথক হয়েছিল।
দেখো এটা অবশ্যই অ্যান্সার হয়ে যাবে ঝাড়খণ্ড, ঠিক আছে। ঝাড়খণ্ডের সঙ্গে 500 কিলোমিটার আছে, ঝাড়খণ্ডের সঙ্গে 500 কিলোমিটার সীমানা ভাগ করা আছে। তাছাড়া এখানে আমরা যদি দেখি যে সিকিম, ঠিক আছে, সিকিমটা উত্তরে আছে। এখানে দেখো বিহার, উড়িষ্যা, আসাম এগুলোও আছে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব যে নিম্নলিখিতদের মধ্যে কোনটি যে মার্সুপিয়াল এর উদাহরণ? তিমি, বাদুড়, ইঁদুর না ক্যাঙ্গারু? তো এখানে তোমাদের যে অ্যান্সারটি হয়ে যাবে দেখো যে এটা অ্যান্সার হয়ে যাবে তিমি, মার্সুপিয়াল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নিম্নলিখিত দেখো কোন প্রাণীর মধ্যে একটি মাত্র নাসারন্ধ্র থাকে? তো এখানে একটি মাত্র নাসারন্ধ্র থাকে, ঠিক আছে, যে প্রাণীর মধ্যে, থামো, এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে, সরি ভুল বলা হলো, এটা ক্যাঙ্গারু হয়ে যাবে, ঠিক আছে, এটা তোমাদের ক্যাঙ্গারু উত্তর হয়ে যাবে মার্সুপিয়াল। নেক্সট দেখে নাও যে এটা তোমাদের হয়ে যাবে তিমি। নিম্নলিখিত কোন প্রাণীর একটি মাত্র নাসারন্ধ্র আছে? তিমি। নেক্সট দেখে নাও যে শরীরের আকারের অনুপাতে কোন পাখি সবচেয়ে বড় ডিম পাড়ে? শরীরের আকারের অনুপাতে যে পাখি সবচেয়ে বড় ডিম পাড়ে সেটা হচ্ছে কিউই পাখি। এই কিউই পাখি নিউজিল্যান্ডে পাওয়া যায়, নিউজিল্যান্ডে। তার জন্য দেখবে নিউজিল্যান্ডের অধিবাসীদের কিউই বলা হয়, ঠিক আছে, আর অস্ট্রেলিয়ানদের ক্যাঙ্গারু বলা হয়, সেখানে ক্যাঙ্গারু আছে বলে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, আরশোলার লার্ভাকে কি বলে? আর আরশোলার লার্ভাকে কি বলে? এটা হয়ে যাবে নিম্ফ হয়ে যাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখো পশ্চিমবঙ্গ কত সালে গঠিত হয়? পশ্চিমবঙ্গ কত সালে গঠিত হয় যে পশ্চিমবঙ্গ রাজ্যটি, এটা দেখো যে পশ্চিমবঙ্গ গঠিত হয় কত সালে। তো দেখো এখানে তোমাদের যে চারটি অপশান আছে সেখান থেকে আমরা যদি দেখি যে এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে অবশ্যই যে 26শে জানুয়ারি 1950-এ, ঠিক আছে, 26শে জানুয়ারি 1950 এই তারিখে আমাদের কি হয়েছিল বলো তো? 26শে জানুয়ারি 1950-এ কি হয়েছিল এটা অবশ্যই কমেন্টে তোমরা জানাবে, ঠিক আছে, এটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এবং সঙ্গে সঙ্গে মনে রাখবে যে পশ্চিমবঙ্গের যে 22তম যে জেলা, ঠিক আছে, 22তম জেলা যেটা সে ঝাড়গ্রাম হয়েছে, ঠিক আছে, 4 এপ্রিল 2017-তে, এগুলো মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন যে পশ্চিমবঙ্গের রাজধানীর অবস্থান দেখো কার কাছে? পশ্চিমবঙ্গের রাজধানীর অবস্থান কোন রেখার কাছে, এটা আমাদের দেখতে হবে। তো এটা অবশ্যই হয়ে যাবে কর্কট ক্রান্তি রেখার কাছে। পশ্চিমবঙ্গের যে অবস্থান অর্থাৎ কলকাতার অবস্থান, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার অবস্থান যেখানে কর্কট ক্রান্তির রেখার কাছে। দেখো এই সঙ্গে আমাদের আরও মনে রাখতে হবে যে নেক্সট প্রশ্ন দেখে নাও যে পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সীমানা আছে, পশ্চিমবঙ্গের যে আন্তর্জাতিক সীমানা, আন্তর্জাতিক সীমানা কোন দিকে থাকে বলো তো? অর্থাৎ অন্যান্য দেশের সঙ্গে, যে ভারত ছাড়াও বিদেশ। তো যদি আমরা দেখি যে উত্তর, উত্তর পশ্চিম ও দক্ষিণ পূর্বে আছে, পশ্চিমবঙ্গের সঙ্গে উত্তর দিকে আছে, ঠিক আছে, নেপাল ভুটান আছে। যদি আমরা দেখি উত্তর পশ্চিম, উত্তর পশ্চিমে আমরা দেখতে পাবো যে সেখানে বাংলাদেশ আছে, এবং দক্ষিণ যে পূর্ব, ঠিক আছে, দক্ষিণ পূর্ব এই আমাদের যদি দেখি যে বাংলাদেশ এখানে আছে। দেখো আরেকবার বলছি যে উত্তরে আছে, এখানে উত্তর যে আছে এই উত্তরে মনে রাখবে ভুটান আছে, একটু লিখে নাও, উত্তরে আছে ভুটানের সঙ্গে, উত্তর পশ্চিমে নেপালের সঙ্গে আছে, উত্তর পশ্চিমে আছে নেপালের সঙ্গে, এবং দক্ষিণ পূর্ব দিক, এই দক্ষিণ পূর্ব এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সঙ্গে। এগুলো মনে রাখতে হবে। নেক্সট দেখে নাও আমরা চলে যাব যে পরবর্তী প্রশ্নে, যে কলকাতা ও লন্ডনের মধ্যে সময়ের পার্থক্য কত? কলকাতা ও লন্ডনের মধ্যে সময়ের যে পার্থক্য, সেই পার্থক্য এখানে কত আছে দেখো। তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে অবশ্যই 5 ঘন্টা বেশি এগিয়ে আছে কলকাতা, কলকাতা আমাদের 5 ঘন্টা বেশি এগিয়ে আছে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব যে বালুরঘাট কোন জেলার সদর দপ্তর? এটা প্রত্যেকেই জানো যে বালুরঘাট কোন জেলার সদর দপ্তর, এই ধরনের যে জেলাভিত্তিক এগুলো আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে তোমাদের যে অ্যান্সার হয়ে যাবে অবশ্যই এটি হয়ে যাবে যে উত্তর দিনাজপুর, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। সরি, এটা দক্ষিণ দিনাজপুর হবে, উত্তর দিনাজপুর নয়, দক্ষিণ দিনাজপুরের সদর দপ্তর, ঠিক আছে। দেখো এখানে যদি আমরা দেখি যে মালদার সদর দপ্তর হচ্ছে ইংলিশ বাজার, মালদাতে ইংলিশ বাজার আছে, মালদা সদর দপ্তর হলো ইংলিশ বাজার। এখানে দেখো আমাদের যে দক্ষিণ দিনাজপুরের এটা হবে বালুরঘাট। এছাড়া দেখো আমাদের উত্তর দিনাজপুরে আছে রায়গঞ্জ, পাখিরালয় আছে রায়গঞ্জে, ঠিক আছে। এখানে আমাদের দেখো কোচবিহারের সদর দপ্তর কোচবিহারে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব যে নিম্নলিখিতদের মধ্যে কোনটি ভেক্টর রাশিমালার উদাহরণ? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভেক্টর রাশির উদাহরণ? তো এটা অ্যান্সার হয়ে যাবে যে কৌণিক ভরবেগ। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব দেখো যে পরমাণু নিউক্লিয়াসের আকার বোঝানোর জন্য কোন একক ব্যবহার করা হয়? পরমাণু নিউক্লিয়াসের আকার বোঝানোর জন্য ফার্মি একক ব্যবহার করা হয়। নেক্সট দেখে নাও প্রশ্নটি সহজ আছে যে আলোক বর্ষ বলতে কি বোঝায়? এক বছরে সূর্য যত পরিমাণ রশ্মি বিকিরণ করে, না সূর্য থেকে পৃথিবীতে আলো যেতে যে সময় লাগে, না শূন্য মাধ্যমে এক বছরে আলো যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে, না সূর্যের চারিপাশে একবার পরিক্রমণ করতে পৃথিবীর যে সময় লাগে। তাহলে আলোকবর্ষ বলতে এখানে আমরা কি বুঝি? দেখো আলোকবর্ষ থাকতে শূন্য মাধ্যমে এক বছরে আলো যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে আমরা বলে থাকি আলোকবর্ষ। নেক্সট প্রশ্নে চলে যাব দেখো 1 nm, 1 nm সমান কত? 1 nm মানে মনে রাখবে যে 10A।
NM মানে ন্যানোমিটার। নেক্সট দেখে নাও নিম্নলিখিতদের মধ্যে কোনটি বেমানান, যে মিটার, ফারলং, একর না মাইল। তো এখানে আমরা যেটা দেখব, দেখো যে যেটি বেমানান সেটা অবশ্যই হয়ে যাবে একর, ঠিক আছে। একর অনেকটা অংশ, দেখো এগুলো ছোট্ট ছোট্ট অংশ, যে মিটার, ঠিক আছে, ফারলং, মাইল এগুলো আলাদা অংশ, আর একরটা জমির অংশ, ঠিক আছে। তাহলে দেখে নাও আজকে আমি তোমাদের সঙ্গে 25টি প্রশ্ন আলোচনা করলাম, ঠিক আছে। তো WBP এবং কলকাতা পুলিশকে লক্ষ্য রেখে biswa joy একাডেমিতে তোমাদের নতুনভাবে এই কম্পিটিটিভ এক্সাম রিলেটেড তোমাদের ক্লাসগুলো আসতে থাকবে। প্রত্যেকের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো, সাবস্ক্রাইব করতে বলছি না, ভিডিও ক্লাস ভালো লাগলে তবে সাবস্ক্রাইব করে রেখো। প্রত্যেকে সুস্থ থাকবে। Thank you so much for watching.